সবাইকে আসসালামু আলাইকুম। একদম শুরুতে একটা প্রশ্ন দিয়ে শুরু করি, সেটা হলো যে উনিশশো একাত্তর সালের আমাদের যে মহান মুক্তিযুদ্ধের আত্মসমর্পণ দিবস অনুষ্ঠিত হয়েছিল ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, সেই আত্মসমর্পণ অনুষ্ঠানে জেনারেল ওসমানের উপস্থিতিটা আসলে ঠিক কোন কারণে ছিল না, এই প্রশ্নের উত্তরটা আমরা আসলে খুঁজবো আজকে। এই যে আত্মসমর্পণ অনুষ্ঠানে ওসমানের উপস্থিতি না থাকা না থাকা এই পুরো ঘটনাটাকে আমার মনে হয় যদি উইলিয়াম শেক্সপিয়ার যে হ্যামলেট লিখেছেন, সেইখানে ডেনমার্কের যিনি রাজা রাজকুমার, সেই রাজকুমারের উপস্থিতি না থাকতো তাহলে হ্যামলেটটা আসলে কেমন হইতো? আত্মসমর্পণ অনুষ্ঠানকে আসলে আমার একটু হাইপোথেটিক্যাল হইলেও ওইরকম আসলে মনে হয়। তো যাই হোক, আমরা আজকে রেফারেন্স বই হিসেবে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে যে মোহাম্মদ আব্দুল আজিজের জেনারেল ওসমানী এই বইটা। জেনারেল ওসমানীর আত্মসমর্পণ অনুষ্ঠানে উপস্থিত না থাকা সম্পর্কে সব থেকে বেশি যে তথ্যটা পাওয়া যায় সেটা হলো যে ওই সময়ে তিনি সিলেটে উপস্থিত ছিলেন এবং মানে আত্মসমর্পণ অনুষ্ঠানটা যেদিন হয়েছিল ওই সময়টাতে, এবং তার হেলিকপ্টারটা হচ্ছে গুলিবিদ্ধ হয়েছিল, এই কারণে তিনি উপস্থিত থাকতে পারে নাই। এই বিষয়টা সত্য, কিন্তু এইখানে একটা লুকানো সত্য আছে যেটা আসলে বলা হয় না। সেটা হলো যে এই ঘটনাটা আমাদের জানতে হলে দুইটা ক্যারেক্টার আসলে মনে রাখতে হবে। একটা হচ্ছে জেনারেল ওসমানী এবং হচ্ছে ভারতীয় লেফটেন্যান্ট, আর আরেকজন হচ্ছেন ভারতীয় লেফটেন্যান্ট স্বাগত সিং। বিষয়টা একটু খেয়াল করেন। বিষয়টা হচ্ছে উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর ওই সময়টাতে দুপুরে, ষোলো ডিসেম্বর দুপুরে জেনারেল ওসমানী এবং লেফটেন্যান্ট স্বাগত সিং দুইজন একসাথে লাঞ্চ করেছিলেন এবং ওই দিন জেনারেল ওসমানীর হচ্ছে ময়নামতি রণাঙ্গন পরিদর্শনে যাওয়ার কথা ছিল, কিন্তু যেটা আসলে এস ফোর্সের আওতা ছিল সেই সময়ে, কিন্তু জেনারেল স্বাগত সিং বলেন যে এই এস ফোর্স বা ওই যে ওইখানকার যে ফোর্সটা আছে এরা আসলে একটা চলন্ত অবস্থায় রয়েছে, ওখানে না গিয়ে উনি যেন ওনার জায়গাটা পরিবর্তন করেন। এবং এই কথা শোনার পরে উনি সিলেটের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করেন এবং সিলেটেই যান আলটিমেটলি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখেন যে এই লেফটেন্যান্ট স্বাগত সিং উনি কিন্তু আত্মসমর্পণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং উনি জেনারেল ওসমানীকে এই সম্পর্কে কোনো কথাই আসলে আলটিমেটলি বলেনি। তাহলে স্বাভাবিকভাবেই মানে স্বাভাবিক জায়গা থেকে জায়গা থেকেও চিন্তা করলে যে এক যিনি মুক্তিযুদ্ধের মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক তার সিলেটে যাওয়ার প্রশ্নই ওঠে না ওই সময়টাতে, এবং এই কাজটা ওই যে লেফটেন্যান্ট স্বাগত সিং উনি করেছিলেন। তাহলে প্রশ্নটা হলো যে কেন করেছিলেন? এর একটা সহজ উত্তর যেটা আছে সেটা হলো যে, বা এই বইয়ে যেটা পাওয়া যায় যে ওই সময়ে মানে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় লেফটেন্যান্ট জেনারেল ওসমানীর সাথে ভারতীয় যারা সমন্বয়ক ছিলেন বা ভারতীয় যারা যুদ্ধের সাথে রিলেটেড ছিলেন তাদের সাথে ওসমানীর একটা ভালো সম্পর্ক ছিল না। এই বিষয়ের সত্যতাটা আসলে কিভাবে আমরা যাচাই করব? সত্যটা পাওয়া যায় যে আমাদের যে আত্মসমর্পণ দলিলটা ওই সময় ছিল বা যে আত্মসমর্পণ দলিলটা আছে ওইটা দেখবেন, ওইখানে কিন্তু ভারতীয় কমান্ডার এবং সেই সময়ের যে পশ্চিম পাকিস্তানের যে কমান্ডার তাদের সিগনেচার করার জায়গাটা রাখা ছিল। জেনারেল ওসমানীর সিগনেচার করার জন্য কোনো জায়গা বা কোনো স্থান রাখা হয় নাই। তাইলে এই বিষয়টা এই প্রমাণের ভিত্তিতে বলা যায় যে ভারতীয় যারা ছিল তারা নিজেদের একদম জানা জায়গা থেকে এই কাজটা করেছে এবং খুব সহজভাবেই হচ্ছে জেনারেল ওসমানীকে বিভিন্ন গ্যারাকলের মধ্যে ফেলে যাতে উনি উপস্থিত না হতে পারেন এই কাজটা তারা করেছে। এই বইটা জেনারেল ওসমানী কেন আত্মসমর্পণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না, পাঠকদের এই প্রশ্নের উত্তর খুঁজে পেতে যেমন সাহায্য করবেন, তেমনি জেনারেল ওসমানীর সৈনিক জীবনের বা সামরিক জীবনের দূরদর্শিতা, সামরিক জীবনে বাঙালিদের নিয়ে কাজ করার জন্য ওনার যে কন্ট্রিবিউশন, উনি বাঙালি জাতীয়তাবাদ সম্পর্কে কতটা চর্চা করতেন এই বিষয়গুলো সম্পর্কে, পাশাপাশি ওনার শৈশব, কৈশোর, সেনাবাহিনীতে যোগদান, বাকশালে যোগদান, পাশাপাশি রাজনীতিতে ব্যর্থই হয়েছেন বলা যায় মোটামুটি, এই বিষয়গুলো সম্পর্কে কেন হয়েছিলেন, বাকশালে কেন যোগদান করেছিলেন, এই বিষয়গুলো সম্পর্কে জানতে খুবই সহায়ক হিসেবে কাজ করবেন। দেখেন, জেনারেল ওসমানী ব্রিটিশ সেনাবাহিনীতে যোগদান করেছিলেন। ওই সময়ে খুবই সম্মানজনক একটা বিষয় ঘটেছিল যেটা বাঙালিদের জন্য অবশ্যই সম্মানজনক হিসেবে বলবো আমি। সেই সময় মাত্র তেইশ বছর বয়সে ওনাকে মেজর পদে পদোন্নতি দেওয়া হয়েছিল এবং একটা ব্যাটালিয়নের অধিনায়ক ওনাকে করা হয়েছিল। এবং ওই সময়টা পর্যন্ত মাত্র তেইশ বছর বয়সে কাউকে একই সাথে মেজর এবং কোনো একটা ব্যাটালিয়নের অধিনায়ক করা হয়েছিল, সেটা ওসমানীর পূর্বে এরকম কোনো এক্সাম্পল আর ছিল না, যেটা অবশ্যই আমাদের জন্য একটা সম্মানজনক বিষয়। এরপরে আমরা জানি যে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কথা আমরা অনেকে শুনেছি। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ফাদার বলা হয় ওনাকে, যে ওনার হাত ধরেই ইস্ট বেঙ্গল রেজিমেন্ট প্রতিষ্ঠা এবং এর উত্তর উত্তর সফলতা আসলে প্রতিষ্ঠিত হয়েছিল। পাশাপাশি পূর্ব পাকিস্তান রাইফেলস, এখানে অবাঙালিদের নিয়োগ বন্ধের জন্য উনি খুব তোড়জোড় শুরু করেন। এখানে আহ সেনাবাহিনীতে পার্বত্য চট্টগ্রামে উপজাতিদের নিয়োগের বিষয়ে উনি খুব কাজ করেন। পাশাপাশি হচ্ছে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট প্রতিষ্ঠা, পূর্ব পাকিস্তানে ক্যাডেট কলেজ লাগবে, এই বিষয়ের জন্য উনি খুব কাজ করেন। ওনাকে যে বলা হতো ব্যাঘ্রপিতা বা পাপা টাইগার, এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি এবং এটাকে ওনার সামরিক জীবনের আহ দূরদর্শিতার কারণেই আসলে বলা হয়ে থাকে। আহ পাশাপাশি উনি যে বাঙালি জাতীয়তাবাদের খুবই চর্চা করতেন, এইটার জন্য ওনাকে অনেক সাফার করতে হয়েছে। মানে বলা হয়ে থাকে যে উনি ওনার এই বাঙালি জাতীয়তাবাদ বা বাঙালি প্রীতির কারণে উনি ওনার সামরিক জীবনে পদোন্নতি বা আরো ভালো করতে পারতেন সেই সম্ভাবনা সম্ভাবনা অনেকটা ক্ষীণ হয়ে আসছিল। বিষয়টা আসলে কেমন, আহ যে উনি দেখেন যে বাঙালি সেনা মানে সেনাবাহিনীতে যে রণসঙ্গীত প্রতি যে যোগ করতে হবে নজরুলের, চল চল চল, এইটা কিন্তু ওনার হাত ধরে আসছিল। প্লাস হচ্ছে সামরিক বাদ্য হিসেবে রবীন্দ্রনাথের গ্রাম ছাড়া রাঙামাটির পথ এবং দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্যে পুষ্প ভরা, এই যে গানটা, এটা কিন্তু হয়েছিল জেনারেল ওসমানীর হাত ধরে। পাশাপাশি সেনাবাহিনীতে বাঙালিদের যোগদান, তাদের একটা উল্লেখযোগ্য সংখ্যক করা, বাঙালিদের অধিকার সম্পর্কে সোচ্চার সেনা সামরিক যে কাঠামোটা আছে সেখানে, এইটা সম্পর্কে খুব শুরুতে যারা কথাবার্তা বলেছেন তাদের মধ্যে জেনারেল ওসমানীর অবদান অস্বীকার করার কোনো সুযোগ নেই। একটা বিষয় জেনারেল ওসমানীর ক্ষেত্রে এখনো প্যাথেটিক মনে হয়, সেটা হলো যে মুক্তিযুদ্ধ পরবর্তীকালীন সময় আমরা যখন দেখেছিলাম যে বিভিন্ন জনকে তাদের অবদান স্বরূপ হিসেবে বিভিন্ন খেতাব দেওয়া হলেও জেনারেল ওসমানীর ক্ষেত্রে সেটা ছিল ব্যতিক্রম। ওনাকে দেওয়া হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে এবং সেটা দেওয়া হয়েছিল মরণোত্তর। কিন্তু প্রশ্নের যে জায়গাটা সেটা হলো যে ওনার তো আসলে যে ভূমিকা ছিল মুক্তিযুদ্ধে সেটা তো আসলে দৃশ্যমান। সেক্ষেত্রে এই যে ডিলেমি বা ওই সময় কিন্তু অনেককে দেওয়া হয়েছিল, যেখানে অনেক সেক্টর কমান্ডার্সদের দেওয়া হয়েছিল, অনেক ব্যক্তিকেন্দ্রিক অনেকে দেওয়া হয়েছিল, সেই জায়গাটাতে যিনি সেনা প্রধান ছিল তাকে কোনো উপাধি বা খেতাব দেওয়া হইল না। এইটার আসলে কি এক্সপ্লেনেশন বা বা কি ব্যাখ্যা হইতে পারে এইটার আসলে জানা নাই। এখন যে সময়টাতে আমরা দাঁড়িয়ে আছি, মুক্তিযুদ্ধ নিয়ে আসলে এখন পর্যন্ত অনেক তর্ক বিতর্কের জায়গা এখন পর্যন্ত আছে, কিন্তু আসলে আমাদের যে সঠিক রিয়েল হিরো, আমরা অনেক সময় দেখেছি যে একটা ব্যক্তি মানে ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে মুক্তিযুদ্ধের কন্ট্রিবিউশনের জায়গাটা, কিন্তু মুক্তিযুদ্ধ আসলে তো একটা সমন্বিত জায়গা। এই জায়গাটা থেকে আমাদের বের হয়ে এসে আসলে যারা কন্ট্রিবিউশন করেছেন সঠিকভাবে বা যারা কাজ করেছে তাদের সবাইকে আমাদের সেই জায়গাটা দিতে হবে। আহ সব মিলে আমাদের যারা সূর্য সন্তান বা প্রাণপুরুষ ছিল মুক্তিযুদ্ধের, তাদের সে সঠিক মূল্যায়নটা আমাদের করতে হবে।